শীতকালীন সবজির মধ্যে পালং শাক একটি পরিচিত নাম। পালং শাককে পুষ্টির ভাণ্ডার বলা হয়ে থাকে। এতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, C, K, iron এবং ক্যালসিয়াম। এটি আপনার শরীরকে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। স্বাগতম আমাদের চ্যানেল বিশ্ব আদ্যোপান্তে। পালং শাক চোখের জন্য অত্যন্ত উপকারী। এতে প্রচুর পরিমাণ vitamin A, beta carotene, lutein এবং জিয়াক্সানথিন রয়েছে, যা চোখের সুস্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লুটেইন ও জিয়াক্সানথিন চোখের রেটিনাকে সুরক্ষা দেয় এবং ম্যাকুলার ডিজেনারেশন ও ক্যাটারাক্টের ঝুঁকি কমায়। ভিটামিন এ রাতকানা প্রতিরোধ করে এবং চোখের শুষ্কতা দূর করতে সহায়তা করে। এছাড়া পালং শাকের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান চোখকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। নিয়মিত পালং শাক খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে এবং বয়সজনিত চোখের সমস্যা কমে। তাই চোখের যত্নে পালং শাক খাদ্য তালিকায় রাখা অত্যন্ত উপকারী।